আবারও চলে আসলাম চাষি ভাইরা farmer life চ্যানেলে। আপনাদেরকে আজকে রসুন এর জমি নিয়ে কিছু আলোচনা করব। এটা আমার এক কাঠার উপরে এই রসুনটা আছে। হুম রসুনটা দেখুন, এখন স্টেট আছে। এটা আমার পাশের জমিতে একটা রসুন দেখায় আপনাদেরকে। হুম এটা পাতাটা নষ্ট হয়ে গেছে। হুম সেচ সাত দিন আগে দিয়েছিলাম, চাপান দিয়েছিলাম। আর যারা রসুনে আগ্রহী আছেন তাদের জন্য ভিডিওটা বানানো। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরছি আমার রসুন। দেখতে পাচ্ছেন চাষি ভাইরা, আপনাদের দূর থেকে দেখায়। তৃতীয় নম্বর সেচে আপনারা আপনাদের অনুরোধ করছি চোদ্দো পঁয়ত্রিশ এটা ইউজটা একটু বেশি করবেন। আর ইউরিয়ার পরিমাণটা কম বলতে যদি না করেন খুব বেটার হয়, ভালো হয়। কারণ ইউরিয়ার ভাগটা যখনই আপনি দিবেন এইরকম পাতা নষ্ট হবে, পাতা পড়বে। বাট এখন তো টাইম আর নাইও, শেষের দিকে গরমের মরশুম চলে আসছে, তাই পাতাটা ওরকম হবে, ওগুলো টেকানো যাবে না। যারা এরকম রসুন করতে আগ্রহী, আমার রসুন ভালোই আছে, আপনারা দেখুন ভিডিওতে, তারপরে বলুন। যদি ভালো লেগে থাকে আমার রসুন চাষ, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট বক্সে জানান প্রথম থেকে কি কি দেয়া হয়েছে, লাগানো থেকে শুরু করে শেষ অবধি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
ইনশাল্লাহ খুব ভালোই আছে রসুন। আমার ভিডিও যদি ভালো লাগে।
কাদের।